দূর থেকে দেখছো তো, মনে হচ্ছে যেন কাগজের ওপর একটা বড় শঙ্কু ঝুলে আছে, আর নিচে ঠিক কেন্দ্র করে এক রহস্যময় ছায়া। কিন্তু জানো কি, পুরো ব্যাপারটাই আসলে তোমার চোখকে ধোঁকা দেওয়ার খেলা। প্রথমেই আমি ধরলাম একটি সাধারণ সাদা কাগজ, ধীরে ধীরে শুরু করলাম লম্বা সরল রেখা টানা। তারপর এলো শেডিংয়ের জাদু, হালকা, মাঝারি আর গাঢ় রঙের খেলা। আলো কোথা থেকে পড়ছে, ছায়া কোথায় পড়বে, এই ছোট্ট ক্যালকুলেশনটাই বানিয়ে দিল ম্যাজিক। যখন উপরের বৃত্তটা আঁকলাম, তখনই মনে হচ্ছিল যেন এটা একটা আসল গর্ত। তারপর প্রতিটি সেকশন পাল্টে পাল্টে শেড করলাম, গাঢ়, হালকা, আবার গাঢ়। এভাবে তৈরি হলো একেবারে নিখুঁত 3D কোন স্ট্রাকচার। সবশেষে নিচে দিলাম এক রহস্যময় ছায়া, যেন শঙ্কুটি ভেসে আছে আর সেই ছায়া নিচে পড়ছে। এটাই হলো অপটিক্যাল ইলিউশনের আসল মজা। তুমি যতবারই দেখো না কেন, মস্তিষ্ক প্রথমে বিশ্বাস করবে এটা সত্যি 3D। আর এখানেই ড্রয়িংয়ের সবচেয়ে বড় ম্যাজিক লুকিয়ে আছে, বাস্তব আর কল্পনার মাঝের সেতু বন্ধন। যদি আমার এই আঁকাটি এতটুকু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাভ রিয়েক্ট দিয়ে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধন্যবাদ।